প্রিয় প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন বইগুলো এবং গাইডগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, প্রথমে আসি তোমরা বইগুলো কিভাবে ডাউনলোড করবে। এখানে তোমরা যারা স্কুলে পড়ালেখা করো তাদের জন্য মাধ্যমিক স্তর ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, দশম শ্রেণীর বইগুলো। যারা মাদ্রাসা শাখায় পড়ালেখা করো অর্থাৎ মাদ্রাসাতে পড়ো তাদের জন্য ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, দশম শ্রেণীর বইগুলো। যারা কারিগরি শাখায় পড়ালেখা করো তাদের জন্য এই বইগুলো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বইগুলো কিভাবে তোমরা ডাউনলোড করবে। এক্ষেত্রে সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইল ফোন কিংবা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইস দিয়ে তোমরা জাস্ট তোমাদের ক্রোম ব্রাউজার, অপেরা মিনি, যে কোনো ব্রাউজার অর্থাৎ গুগল, যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা জাস্ট সার্চ বারে গিয়ে এই যে N C T B dot gov B D এই লেখাটি লিখে তুমি সার্চ করবা, ঠিক আছে? এই লেখাটি লিখে সার্চ করার পরে তোমাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে যাওয়া। এখানে যাওয়ার পরে তোমাদের এই জায়গাতে দেখতেছো অনেকগুলো নোটিশ, প্রতিদিনের নোটিশগুলো এখানে আপডেট করা হয়। আচ্ছা, তো এখান থেকে তোমরা দেখতে পাবে এই জায়গাতে লেখা আছে মেনু নির্বাচন করুন, তুমি এই অপশনে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন শো করবে, এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম সম্পর্কে, পাঠ্যপুস্তক সম্পর্কে, ঠিক আছে? তো আমরা যেহেতু পাঠ্যপুস্তক নিতে চাই, সো আমরা পাঠ্যপুস্তক এই অপশনে ক্লিক করব, ঠিক আছে? এটাতে ক্লিক করার সাথে সাথে তুমি দেখবা এখানে দুই হাজার পঁচিশ সালের, চব্বিশ সালের এই ডান পাশে কতগুলো সাল রয়েছে, তেইশ সাল, বাইশ সাল। তো ধরো তুমি যেই সালের নিতে চাও, ধরো দুই হাজার পঁচিশ সালের বইগুলো তুমি যদি নিতে চাও, তাহলে এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তোমাকে এই অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমরা এটা ক্লিক করার পরে এখন দেখো এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে তুমি যদি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বইগুলো নিতে চাও তাহলে তুমি এই যে প্রাথমিক স্তর এখানে ক্লিক করবা, আর তুমি যদি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো নিতে চাও তাহলে তুমি এই অপশনে ক্লিক করো, ঠিক আছে? তো যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে রয়েছে আমি তাদেরটা একটু দেখাচ্ছি। তো এখানে এই অপশনে ক্লিক করবা। আচ্ছা, এটাতে ক্লিক করার পরে এই যে দেখো এখানে এই যে আমরা এই পেজটি পেয়ে গেছি। দেখো এখানে যারা স্কুলে রয়েছে তারা এখানে যাবা, এই এই অপশনগুলো অর্থাৎ এই শ্রেণী অনুযায়ী যারা স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা এটা, যারা স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ো তারা এটা, যারা অষ্টম শ্রেণীতে পড়ো তারা এটা, আর যারা নবম শ্রেণীতে পড়ো তারা এটা, ঠিক আছে? আবার সেমভাবে যারা মাদ্রাসায় পড়ালেখা করো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, যার যেই শ্রেণীর বই প্রয়োজন সেইখান থেকে যাবে। আর যারা কারিগরি তারা এই অপশনে ক্লিক করবে, ঠিক আছে? তো আমি ধরো আমি ধরো স্কুল শাখার স্কুল শাখা ধরো আমি ষষ্ঠ শ্রেণীগুলো নিতে চাই, তাহলে এই যে ষষ্ঠ শ্রেণী এই অপশনে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পরে এই যে তুমি এখানে দেখতে পাবে ষষ্ঠ শ্রেণীর সবগুলো বই এখানে দেওয়া আছে, একদম সবগুলো, যতগুলো তুমি বই নিতে চাও সবগুলো বই এই জায়গাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো তুমি এখন এইগুলো ডাউনলোড করতে চাও, তাহলে কি করবে বলো ভাইয়া? এই জায়গাতে তুমি জাস্ট ধরো বাংলা বইটি ডাউনলোড করতে চাও, তাহলে তুমি এই যেখানে বাংলা চারুপাঠ, এই যে download link one, download link two, তো এখানে এই যে ডাউনলোড লিঙ্ক ওয়ানে ক্লিক করলে হবে আর টুতে যে কোনো একটাতে ক্লিক করলে হবে। তাহলে ধরো আমরা ডাউনলোড করতে চাই, তাহলে এটা ডাউনলোড লিঙ্ক ওয়ানে ক্লিক করব, ঠিক আছে? এটাতে ক্লিক করার সাথে সাথে তোমার এই বইটি তোমার সামনে একদম পরিপূর্ণ এই বইটি শো করবে, ঠিক আছে? এই যে দুই হাজার পঁচিশ সালের এই শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এই বইটি তুমি চাইলে এখান থেকে এটা ডাউনলোড করার জন্য রেডি হয়ে গেছে, তুমি চাইলে এখান থেকে পড়ে নিতে পারো, অর্থাৎ প্রতিদিনের পড়াগুলো তোমরা এখান থেকে পড়ে নিতে পারবা। আর যদি তুমি চাও যে আমি স্যার এই সম্পূর্ণ বইটা আর ডাউনলোড করতে চাই, তাহলে ডাউনলোড করতে চাইলে এই বইটা যদি ডাউনলোড করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এই যে উপরে ডাউনলোড অপশন রয়েছে এখানে তুমি ক্লিক করবে। এটাতে ক্লিক করলে দেখো, এটাতে ক্লিক করার সাথে সাথে সময় নিচ্ছে, একটু সময় নিচ্ছে। দেখো এই যে এখানে তোমার এটা ডাউনলোডের অপশন শো করবে, তুমি এটা ওপেন করে নিতে পারো অথবা এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবা, ঠিক আছে? আচ্ছা, এটাতে ক্লিক করতে পারবা। এটাতে ক্লিক করলে এই যে এখানে ডাউনলোড হচ্ছে। এখন তুমি চাইলে এটাকে কোথায় পাবা, দেখো এটা কোথায় পাবা এটা দেখাচ্ছি তোমাদের। ধরো স্যার একটু বের হয়ে যাচ্ছি, দেখো তোমরা এখান থেকে একদম বের হয়ে যাবা। বের হয়ে গিয়ে এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইল ম্যানেজার, এই অপশানে ক্লিক করবা, ঠিক আছে? এটাতে গেলে তুমি দেখো এখানে অনেকগুলো ফাইল রয়েছে, এখানে অনেকগুলো ফাইল। তুমি জাস্ট এই যে তোমার এখানে যতগুলো বই রয়েছে সবগুলো এখানে এই ফোল্ডারে পাবা। এই যে পিডিএফ অপশন দেখতে পাচ্ছ এখানে, তুমি যদি আমি যদি এই বইটি যেটা ডাউনলোড করছি এটা যদি দেখাতে চাই, এই যে এই অপশনে ক্লিক করবা, এটা ক্লিক করে এটি ওপেনের অপশন দেখাবে, তুমি জাস্ট এখান থেকে ওপেন করে নিবা, ঠিক আছে? এই যে এটা আমি ওপেন করে নিচ্ছি। এখন এটা ওপেন করলে তুমি এই পুরা বইটা পড়তে পারবা, ঠিক আছে? তো এইভাবে তোমরা ডাউনলোড করে নিবা। আর গাইডের বিষয়টি এখন পর্যন্ত কিন্তু এখনও তোমাদের নতুন বইগুলো অনুযায়ী তোমাদের গাইডগুলো এখনও প্রকাশিত হয়নি, ঠিক আছে? অর্থাৎ নতুন করে গাইডগুলোর লিঙ্ক যদি আমি পেয়ে যাই, অর্থাৎ পিডিএফগুলো যদি পেয়ে যাই, তাহলে তোমাদেরকে অবশ্যই দিয়ে দিব, সেটার লিঙ্ক তোমরা অবশ্যই পেয়ে যাবে বা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।